চ্যাম্পিয়ন আমরাই হব।
চ্যাম্পিয়ন হরিণাকুণ্ডু যে তোমাদের ফলাফল কি আসছিল?
আমরা তো হরিণাকুণ্ডু যে আমাদের ফলাফল, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমরা ঝিনাইদহ খেলতে গিয়েছিলাম, খেলতে যাওয়ার পর সেখান থেকে আমরা এক ম্যাচ মানে জিতেছিলাম রানার্স আপে, আবার মানে শৈলকুপাদের কাছ থেকে ঘুরে এসেছি। আবার ইচ্ছা আছে যে সেখানে গিয়েও একটু ভালো করে খেলবো, যাতে খুলনা পর্যন্ত তো অন্তত পক্ষে যেতে পারি, ইচ্ছা আছে।
আচ্ছা, আমরা আশা আমরা আশা রাখি তোমরা অনেক দূরে এগিয়ে যাও। মনের নাম কি?
মুসাম্মদ প্রীতিমা খাতুন।
তুমি কি এই টিমের সদস্য?
জি।
তা তোমার প্রত্যাশা কি এই খেলা সম্পর্কে? তোমার
আমরা জিতবই। আমার
তোমার নাম কি?
মুসাম্মদ তানজিনা খাতুন।
তোমার নাম কি?
মুসাম্মদ রিমা খাতুন,
রিমা খাতুন। তুমি কোন স্কুল থেকে আসছো আর কি?
চারুমনিসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এরপরে তো তোমাদের খেলা হবে এবং তোমাদের টিম সম্পর্কে প্রত্যাশা কি তোমাদের? মানে তোমার খেলার সম্পর্কে কিছু বলো যে এই খেলায় তোমরা জিতবা কিনা তোমাদের, না সেটাই বলতে বলতে বলছি আর কি।
তুমি বলে কেমন লজ্জা পাচ্ছে।
মনে কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোন মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছো?
চারমনেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
এই যে তোমাদের এরপরে খেলা, এই খেলা সম্পর্কে কিছু বলো।
আমাদের এরপরের খেলা আশা করি আমরা জিতবো।
এর আগে যে দু হাজার বাইশ সালে যে খেলাটি হয়েছিল সেই খেলায় কি তুমি প্লেয়ার হিসেবে অংশগ্রহণ করছিলে?
না, জি।
এবারই প্রথম। তার মানে আমরা আশা করি তোমাদের টিম অনেক জায়গায়। তুমি মানে তুমি কি আগের খেলছিলে?
জি, খেলছিলাম।
তা জয়লাভ করছিলে এবং জোয়াদা থেকে হরিণাকুণ্ডু হরিণাকুণ্ডু ঝিনাইদহ ছিল, কেমন অনুভূতিটা কেমন ছিল, কেমন লাগছিল তখন?
খুবই ভালো লাগছিল যে আমরা ঝিনাইদহ হচ্ছে গিয়ে খেলতে গেছিলাম।
মানে ঝিনাইদহ যাওয়ার পরে একটা আনন্দ অনুভব করতেছিল যে আমরা জোয়াদাকে হারিয়ে, হরিণাকুণ্ডকে হারিয়ে, ঝিনাইদহের বুকে ঝিনাইদহ একটি টিমকে হারিয়ে হয়তো ব্যর্থতার পরিপ্রেক্ষিতে একটি টিমকে হারিয়ে গেছে, তারপরে তোমাদের অনেক ভালো লাগছিল।
জি,
আমরা আশা করি ওটা তোমরা ঝিনাইদহ ছাড়িয়ে খুলনার বুকে চলে যাও। তোমাদেরকে অনেক শুভকামনা।
ইনশাল্লাহ চেষ্টায় আছি।
মনে তুমি কোন স্কুলে?
আমি চারুমনিসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়,
এর আগে যে খেলাটি জয়লাভ করেছিল সেখানে কি তুমি সদস্য ছিলে না এবারে প্রথম?
এবারই প্রথম।
তার মানে তুমি চাচ্ছ এর আগের বারের মতো তুমি এবার তাদের মতো করে আবার ঝিনাইদহের বুকে খুলনায় চলে যাবা?
জি জি।
আচ্ছা, তোমাদের প্রতি শুভকামনা রইল।